বই আধুনিক যুগের কষ্টি পাথর। বইয়ের সান্নিধ্যে এলে বই আপনাকে পরিবর্তন করতে বাধ্য।
একটি মানুষ 100টি বই, পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
একটি মানুষ 100টি বই, পড়ো মানুষ পড়ো, পড়ার সাথে ভাবনা দিয়ে মনের জগৎ গড়ো।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
আকাশ পড়ো, বাতাস পড়ো, পড়তে যত পারো, পাঠ করে যে সেই তো জ্ঞানী, ধার ধারে না কারো।
স্পিনোজা বলেছেন, বই ছাড়া ঘর আত্মা ছাড়া দেহের মতো। বই পৃথিবীর শ্রেষ্ঠতম বিনোদনের উপায়। বই শ্রেষ্ঠতম বিনিয়োগ। আপনি 50 টাকার বই কিনবেন, ওয়ারেন বাফেট বলেছে আপনাকে 50 কোটি টাকার উপহার দিবে বই।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ টাকার দামে। পড়ো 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 তোমার প্রভুর নামে, পড়ো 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 তোমার প্রভুর নামে।
গাছ পাখি ফুল পড়তে হবে, এটাও তোমার পড়া। কোরআন পড়ে সাজাও নিখিল মনের বসুন্ধরা।
গাছ পাখি ফুল পড়তে হবে, এটাও তোমার পড়া। কোরআন পড়ে সাজাও নিখিল মনের বসুন্ধরা।
পড়ো পড়ো মেঘের পেখম নীলাভ মেঘের খামে, পাপড়ি হয়ে ঝরুক ঠোঁটে শব্দ রাশি রাশি, শব্দ দিয়ে কান্না গাথো, শব্দ দিয়ে হাসি।
পাপড়ি হয়ে ঝরুক ঠোঁটে শব্দ রাশি রাশি, শব্দ দিয়ে কান্না গাথো, শব্দ দিয়ে হাসি।
পড়লে খোদার রহম ধারা আরশ ছুঁয়ে নামে।
বই পাঠ করুন, বইকে জীবনের বিশ্বস্ত সঙ্গী করুন। আজকের ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব বই দিবস উপলক্ষে আমাদের জ্ঞান চক্রের বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বই পাঠ কর্মসূচির মাধ্যমে আমরা আজকের দিনটি নান্দনিকভাবে উদযাপন করছি। সকলের কাছে বই পাঠের প্রতি সকলকে উৎসাহিতকরণ এবং একটা সোশ্যাল ক্যাম্পেইনের অংশ হিসেবে আমরা আমাদের এই সময় এবং এই কার্যক্রমটি করেছি। ধন্যবাদ সকলকে। পৃথিবী বইয়ের হোক, বই পৃথিবীর হোক। ধন্যবাদ সকলকে।